সৃষ্টিকর্তা, যে আল্লাহ আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছেন, যে আল্লাহ আমাদেরকে এই দুনিয়ার জমিন থেকে বিদায় করবেন মরণের মাধ্যমে। মসজিদে মাইকিং হবে, অমুক বান্দা পৃথিবীর জমিন থেকে বিদায়। কথা বলেন আমার ভাইয়েরা, আনুষ্ঠানিকতা হবে, তারপরে কবরে যেতে হবে। যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে এত নিয়ামত দিয়ে ভরপুর করলেন, সেই আল্লাহর পরিচয় জানার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহকে কারা কারা দেখছেন হাত তোলেন তো দেখি। আল্লাহ আল্লাহ মানে বোঝে নাই দিয়ে তুলছে, বুঝলে তো তুলতো না। যারা বোঝেন না, বুঝছেন তারা তোলেন নাই, যিনি যারা বোঝে নাই তারা তুলছে। আল্লাহকে দেখেছেন এরকম ব্যক্তি এখানে আছেন? অনেক যে হুজুর বলে জটওয়ালা, মোসওয়ালা, তারপরে আমার ভাইয়েরা এই যে গন্ধ গায়ের নামও রাখছে চমৎকার, কি নাম? নাম হলো মানে দাঁড়া পেশাব করে, পেশাব করি পানি নেয় না, নাম তো আতর আলী, ঠিক কিনা? বিছনা থেকে উঠতে পারে, নাম তো হেম্মত আলী। চোখে দেখে না, নাম তো নজর আলী। কথা কন, হায় রে কায়দা। আমার সম্মানিত ভাইরা বলে আল্লাহকে 80 বার দেখেছি, 82 বার দেখেছি, 40 বার দেখেছি, 102 বার দেখেছি, নাউজুবিল্লাহ। আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেন, লাম তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আমার আল্লাহ বলেন কখনো না, পৃথিবীর কোন চোখ আল্লাহরে দেখতে পাবে না। আল্লাহ দেখে কি দেখে না? কথা বলেন, দেখে কি দেখে না? এই যে আমরা এখানে বসে আছি, যুব সমাজ আয়োজন করেছেন, আমরা আলোচনা করছি, কেউ শুনছি। আমার ভাইজান আল্লাহ দেখতেছেন, ঠিক কিনা? আল্লাহ সব দেখতেছেন, আলহামদুলিল্লাহ। তা আল্লাহ দেখে, কিন্তু আমরা আল্লাহরে দেখি না। তাহলে যারা বলে আল্লাহকে দেখছি, ওরা কি ঠিক বলছে? এরা ভণ্ডামি, ঠিক কিনা? এরা কি ভণ্ডামি করতেছে? আর লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা হাতায় নিচ্ছে। কথা বলেন, ইসলামের উন্নতির 4 পয়সাও নাই। সম্মানিত ভাইয়েরা, তাহলে আল্লাহর পরিচয়, আল্লাহকে দেখা যায় না, কিন্তু আমরা আল্লাহকে না দেখেও বিশ্বাস করি। আল্লাহর সৃষ্টি দেখে আমরা আল্লাহকে বুঝে নিয়েছি যে এই সূর্য পৃথিবীর কোনো মানুষ, কোনো বৈজ্ঞানিক সৃষ্টি করতে পারে, তৈরি করতে পারে না, চন্দ্র তৈরি করতে পারে না, তারপরে তারকারাজি তৈরি করতে পারে না, খুঁটিবিহীন আসমান স্থাপন করতে পারে না, এই জমিন পৃথিবীর কোনো মানুষ তৈরি করতে পারে না। তাহলে এগুলোর পিছনে যিনি, তিনি হলেন আল্লাহ।
তিনি কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার 163 নম্বর আয়াত, কত নম্বর আয়াত? 163 নম্বর আয়াত। আল্লাহ বললেন, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ বললেন, তোমাদের ইলাহ তো এক ইলাহ, তিনি ব্যতীত অন্য কোনো ইলাহ নাই, তিনি দয়ালু এবং পরম দয়াবান। আল্লাহ কি? দয়ালু, পরম দয়া। আল্লাহ এক ইলাহ, তিনি ব্যতীত অন্য কোনো ইলাহ নাই। তেনার একটা পরিচয় হলো তিনি হলেন দয়ালু, পরম দয়াবান। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি? জোরে কর। আল্লাহ দয়ালু, পরম দয়াবান। মা গেছে সন্তানকে বাজারে নিয়ে। এখন তো আর পুরুষকে বাজার করা লাগে না, সুবহানাল্লাহ কর। লাগে? এখন আর পুরুষের বাজার করা লাগে না, এখন মহিলারাই বাজার। গোস্ত হাটিতে মহিলা, তারপর ছাগল হাটিতে মহিলা, গরু হাটিতে মহিলা, তারপর এদিকে আপনার তরকারি হাটিতে মহিলা, কাপড় হাটিতে মহিলা, লবণ হাটিতে মহিলা, কথা কন, সব জায়গায় মহিলা। তা আমার প্রশ্ন হলো, স্যার যেহেতু এখানে আছে, হুজুর আছেন, আমার প্রশ্ন হলো একটা আইন করা দরকার, হয় মহিলারা বাজার করবে, পুরুষেরা বসে থাকবে বাড়িতে, অথবা পুরুষেরা বাজার করবে, মহিলারা থাকবে। কথা বলেন আমার ভাইয়েরা, আজ বাজার চলছে, অগাধ বা চলছে দিব্যি। নারী পুরুষ প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায়, বাজারের প্রত্যেকটা অংশে নারী পুরুষ একাকার। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, সন্তানকে নিয়ে মা বাজারে চলে গেছে, খরচ করতে করতে হঠাৎ করে দেখে সন্তান পাশে নাই। এখন বলেন মা হাসবে না কাঁদবে? হায় হায় হায়, কলিজার টুকরা সন্তান, মায়ের দরদ সন্তানের প্রতি আছে না? যদিও সন্তান অনেকে আছে মায়ের প্রতি মহব্বত রাখে না, ঠিক ঠিক, কিন্তু ঠিকই সন্তানের প্রতি মায়ের মহব্বত প্রগাঢ় 100%। সম্মানিত ভাইয়েরা, সন্তান হারিয়ে গেল। ও মা যারা বসে আছেন, সন্তান হারিয়ে গেল, মা পাগলিনী হয়ে গেলেন। বাজারের আনাচে কানাচে ভিড়ে বিভিন্ন জায়গায় মা মরিয়া হয়ে খুঁজতেছেন। মা বাকরুদ্ধ হয়ে গেছেন, আমার কলিজার টুকরা সন্তান কোথায় চলে গেল? সম্মানিত ভাইয়েরা, এক পর্যায়ে 1 থেকে 1.5 ঘন্টা পর মায়ের নজরে পড়ল সন্তান ওই মার্কেটের মেন গেটে। সন্তান, মা দূর থেকে দেখতেছে সন্তান পাগলের মতো মাকে খুঁজতেছে আর কাঁদতেছে, আম্মু আম্মু বলে কাঁদতেছে। এই দৃশ্য যখন মা দেখেছে, বাজ পাখির মতো উড়ে গিয়ে মা সন্তানকে বুকের সঙ্গে জড়ায়া দেয়।
কথা বলেন। কলিজায় যখন মা সন্তানকে জড়িয়ে নেয়, মায়ের কলিজা শীতল হয়ে যায়, মা বড় খুশি হয়ে যায়। আমার আল্লাহ ডাক দিয়া বলেন যে আমার হারান মা যেমন হারানো সন্তান খুঁজে পেয়ে মা খুশি হয়ে যায়, অনুরূপ আমার বান্দা আমার কাছ থেকে হারিয়ে যায়, নামাজ পড়ে না বান্দা হারিয়ে যায়, রোজা করে না আমার কাছ থেকে বান্দা হারিয়ে যায়, তারপরে সুদ খায় বান্দা আমার কাছ থেকে হারিয়ে যায়, ঘুষের কারবার করে বান্দা আমার কাছ থেকে হারিয়ে যায়, ইতিমের মাল ভক্ষণ করে, বিধবাকে ঠকায়, ইত্যাদি ইত্যাদি গুনার কাজ করে করে আমার বান্দা আমার কাছ থেকে হারিয়ে যায়। ওই বান্দা যদি ভুল বুঝে, তার জীবনের অতীতকে ভুল বুঝে সে যদি ফিরে আসে, আমার ভাইয়েরা তাওবাতুন নাসুহা পড়ে, আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যদি বান্দা আমার ভুল বুঝে তাওবাতুন নাসুহা পড়ে, হে ইমানদাররা তোমরা বিশুদ্ধ অন্তঃকরণে তওবা করো, যে তওবা আল্লাহ কবুল করে, ঠিক কিনা? তাওবাতুন নাসুহা, ভুল বুঝে যদি ফিরে আসে, আল্লাহ বলেন মা যেমন সন্তান হারিয়ে ব্যাকুল হয়ে যায়, আমি আমার বান্দাকে হারিয়ে আমি আল্লাহ একটু আফসোস করতে থাকি। যখন বান্দা ভুল বুঝে তাওবাতুন নাসুহা পড়ে ফিরে আসে, আমি আল্লাহ আমায়ের চাই মায়ের চেয়ে কোটি কোটি গুণ বেশি আমি আল্লাহ খুশি হয়ে যাই। আল্লাহর দয়া আছে না নাই? এ মুসলমানেরা, মুসা নবীর নাম শুনছে তো নাকি? মুসা নবীর প্রিয় নেই, একটা কথা না বললেই নয়। মুসা নবীর প্রিয় নেই, আমার ভাইয়ের এক যুবক গ্রামের মধ্যে মাস্তানি শুরু করে দিল, তারপরে যত নষ্টামি কাম শুরু করে দিল, আকাম কুকাম শুরু করে দিল। গ্রামের মানুষ অতিষ্ঠ হয়ে গেল। গ্রামের মাতবরেরা বসে, মুরব্বীরা বসে, অ্যালার্ট পারসন যুবকদেরকে নিয়ে তারা মিটিং করলো, যুবককে কেমনে থামানো যায়? একের জোর বেশি না দশের জোর বেশি? একের জোর বেশি না দশের জোর বেশি? আমরা পড়েছি একের বোঝা, একের কি বোঝা, দশের লাঠি একের বোঝা। দশজন যেখানে শক্তি হয় সেখানে যুবককে মিটিংয়ে নিয়ে আসা হলো, এনে যুবককে পেছনে হাত চোরের মতো বাঁধা হলো। গ্রামের চেয়ারম্যান বলল, মেম্বার বলল, এই বেটা, ভালো হবি না গ্রাম ছাড়বি, কোনটা করবি কর। কয়, ভালো হইতে গ্রাম ছাড়তে রাজি আছি, ভালো হইতে রাজি নাই। এটা ঝকঝকা কথা, গ্রাম ছাড়তে রাজি আছি, ভালো হতে রাজি নাই। আমার ভাইরা, ভালো হইতে কি পয়সা লাগে? পয়সা লাগে? পয়সা লাগে না। সম্মানিত ভাইয়েরা, এই খবর যখন সে জানিয়ে দিল, এই কথা যখন বলল, তার লাথি মারা শুরু হয়ে গেল, একদম ঘুষাঘুষি, মুখ ফাটা গেল, রক্ত ঝরতেছে। লাস্ট বিচার হলো যে তোমাকে গ্রাম ছাড়তে হবে। হাতের বাঁধন খুলে দিল। যুবক এখন লাঞ্ছিত হয়ে মুখে রক্ত, নাকে রক্ত, গালে টালে রক্ত ভরে গেছে। এই অবস্থায় মাথা নিচু করে গ্রাম থেকে বাহির হচ্ছে। লোকজন বলতেছে, শোনো, যাবি তো মরণের আগ পর্যন্ত তোমারে যেন গ্রামে না দেখি। যাবি যা, মরণের আগ পর্যন্ত গ্রামে ঢুকবি না। যুবক লাঞ্ছিত হয়ে মাথা নিচু করে গ্রাম থেকে বাহির হচ্ছে। তার টেন্ডেন্সি হলো, যা মাইর খাইছি, এই মুখ আমি আর জনসমুদ্রে দেখাবো না, মানুষের কাছে মুখ দেখাবো না। যুবক আস্তে করে বাহির হয়ে হাঁটতে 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 জঙ্গলের ভিতরে ঢুকলো এবং ঢুকতে ঢুকতে গহীন জঙ্গলে যুবক হারিয়ে গেল। সম্মানিত ভাইয়েরা, এক পর্যায়ে এই যুবক জঙ্গলের ভিতরে 10 দিন 15 দিন যুবক জঙ্গল থেকে বাহির হয় না। প্রতিজ্ঞা করেছে, যদি মরে যাই যাব, তবু বাহিরে এই চেহারা মানুষকে আর দেখাবো না। ও জঙ্গলে কি হোটেল আছে নাকি? কোনো কি খানা দানার ব্যবস্থা আছে? একটা মানুষ কয়দিন না খেয়ে থাকতে পারে?